বয়স হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
বাষট্টি
বাষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন
পঞ্চান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন আছে মুরব্বী?
দুই কম ষাট হলে ছেড়ে
দুই কম ষাট। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ থেকে বিয়াল্লিশ। দাম কেমন রাখছেন?
পঞ্চাশ
পঞ্চাশ। নিয়ত কত করছেন বিক্রির?
পঁয়তাল্লিশ পার হলে ছাড়ে দেবো।
পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
পঞ্চাশ বাষট্টি
বাষট্টি হাজার। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙিবা আছে, পঞ্চাশের নিচে বলে
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কি পঞ্চাশের উপর? পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ও চাচা, বয়স হইছে? দুই দাঁত। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। এত কম দাম হওয়ার কারণ হচ্ছে যে কানের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
কত হইলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ। চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দাম কত রাখছেন?
দাম পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। কত বলতেছে? বিয়াল্লিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে চাচা বিক্রির? চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে মুরব্বী দাম?
দাম পঁয়ষট্টি যা আছে, দাম পাঁচপান্ন কতে।
পঁয়ষট্টি চাচ্ছেন, পঞ্চান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? মুরব্বী কত হইলে বিক্রি করবেন?
এই মনে পঞ্চাশের ভিতর।
পঞ্চাশ টার্গেট আছে, পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম রাখছি ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
পাঁচপান্ন ভাঙিয়া বলতেছে।
পঞ্চান্ন নিচে বলে। আপনার টার্গেট কেমন?
সাতান্ন।
সাতান্ন। সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
দিদাত
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছেন। কত বলতেছে?
পঁয়ষট্টি ভাঙবা।
পঁয়ষট্টি নিচে বলে। আপনার টার্গেট কি পঁয়ষট্টি? সাতষট্টি থেকে আটষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে ভাই?
আশি ভাঙিবা।
আশির নিচে বলে। টার্গেট কেমন করছেন?
নব্বই বিরানব্বই পঁচানব্বই।
নব্বই থেকে বিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাংলা নাকি?
হ্যাঁ বড় হয়ে যাবে। হ্যাঁ, তোমার না তো দেবে ফাঁকে গিয়ে যাচ্ছে বাবা। তোমার নাতি দাদি লোকটা তোকে এনে দিম।
দাঁত হয়নি, তবে দাঁত হবে।
হ্যাঁ, দাঁত হয়ে যাবে দাদা, বড় হয়ে দাম আগে আলু চাই বেলায় পঁচাশি।
দাম কেমন রাখছেন? পঁচাশি বিক্রির জন্য চাইছেন নাকি আরো দাম?
হ্যাঁ বিক্রি, না না বিক্রি বিক্রি, হ্যাঁ বিক্রির জন্য, না কম নেই।
বিক্রির জন্য, আর কম নেই? পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দামটা আছে ছেষট্টি, দুইটা।
ছেষট্টি। দাঁত হইছে কি? দুই দাঁত। কত বলতেছে?
দাম আছে ছাপান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন করছেন?
আটান্ন উনষাট হলে দিয়ে দেবো।
আটান্ন থেকে উনষাট। আটান্ন থেকে উনষাট পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি বলে। নিয়ত কেমন করছেন বিক্রি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনি কি কিছু বলবেন? না বললে যান, কাজ করতে দেন। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
ভাই বাহাত্তর,
বাহাত্তর চাচ্ছেন। কত বলতেছে?
ষাট ভাঙো, ষাট বাষট্টি তেষট্টি,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
পঁয়ষট্টি হলো কত?
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ, মেলে ওর পাশে না বিষ্ণু হাট ওর পাশে।
ভাই বয়স হয়েছে কি? বয়স হয়েছে গরুর?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
উনপঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, কত বলতেছে? কত বলে ভাই?
ভাই নিলাম উনপঞ্চাশ হাজার।
ও উনপঞ্চাশ কিনে নিছেন।
দাদার গরুর মান দামে বেশি ভাই, মানে বেশি,
দাঁতের যেগুলো দাঁত হয়েছে সেগুলো দামে বেশি।
মানে বেশি ভাই,
এখন শুধু এখন শুধু মাংস লাগাইতে হবে।
লাগাইতে হবে ভাই, এটা নিয়ে যা মাংস লাগাইতে হবে। তিন মাস পর দাম আসবে এক লাখ।
আপনি কি বিক্রি করবেন নাকি বিক্রি করবেন? তিন মাস পর। তিন মাস পরে কত বিক্রি হতে পারে? এক লক্ষ বিক্রি হবে? কত দাম রাখছেন? সত্তর। কত বলতেছে? ষাট বলে। নিয়ত কেমন করছেন বিক্রির? ষাটের উপর। পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।